হাসপাতাল সম্পর্কিত শব্দ। হসপিটাল অর্থ হাসপাতাল। নার্স অর্থ সেবিকা। হেলথ অর্থ স্বাস্থ্য। ডিজিজ অর্থ রোগ। মেডিসিন অর্থ ওষুধ। সার্জারি অর্থ অস্ত্রোপচার। ভ্যাকসিন অর্থ প্রতিষেধক। পেইন কিলার অর্থ ব্যথানাশক। ডায়াগনোসিস অর্থ রোগ নির্ণয়।
খাবারের বিভিন্ন স্বাদ। সাওয়ার টক, স্পাইসি ঝাল, সুইট মিষ্টি, সল্টি নোনতা, বিটার তেতো, ট্যাঞ্জি ঝাঁঝালো টক, সেভরি মজাদার, উমামি মাংসালো, ব্ল্যান্ড স্বাদহীন, ক্রাঞ্চি মচমচে। বিভিন্ন মাংস। খাসির মাংস সেভন, ভেড়ার মাংস মাটন, গরুর মাংস বিফ, মুরগির মাংস চিকেন, হরিণের মাংস ভেনিসন, হাঁসের মাংস ডাক মিট, উটের মাংস ক্যামেল মিট, মহিষের মাংস বুফালো মিট।
বিভিন্ন পেশা। ঘটক ম্যাচমেকার, ঝাড়ুদার সুইপার, বুয়া ন্যানি, পেয়াদা পিয়ন, গোয়ালা মিল্কম্যান, মালিক ওনার, চাকর সার্ভেন্ট, দারোয়ান গার্ড, সেবিকা নার্স, ফেরিওয়ালা হকার। জেনে রাখুন, রাইটস অর্থ অধিকার, ডিগনিটি অর্থ মর্যাদা, পিস অর্থ শান্তি, রিফর্ম অর্থ সংস্কার, ওয়েলফেয়ার অর্থ কল্যাণ, কনফ্লিক্ট অর্থ দ্বন্দ্ব, অ্যাকাউন্টেবিলিটি অর্থ জবাবদিহিতা, ডেভেলপমেন্ট অর্থ উন্নয়ন, প্রিভিলেজ অর্থ সুবিধা।
বিভিন্ন খাবার। আলু ভর্তা মাশড পটেটোস, বেগুন ভর্তা মাশড এগপ্ল্যান্টস, পান্তা ভাত ফার্মেন্টেড রাইস, শুটকি ড্রাইড ফিশ, ডাল লেন্টিল, তরকারি কারি, ঝোল গ্রেভি, ভর্তা বেট ফেলো, পোলাও পিলাফ, সিঙ্গারা রিসোল। বিভিন্ন খাবার: আলু ভর্তা, মাশড পটেটোস, বেগুন ভর্তা, মাশড এগপ্ল্যান্টস, পান্তা ভাত, ফার্মেন্টেড রাইস, শুটকি, ড্রাইড ফিশ, ডাল, লেন্টিল, তরকারি, কারি, ঝোল, গ্রেভি, ভর্তা, বেট ফেলো, পোলাও, পিলাফ, সিঙ্গারা, রিসোল। চিকিৎসা বিশেষজ্ঞ: কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ, নিউরোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, পেডিয়াট্রিশিয়ান, শিশুরোগ বিশেষজ্ঞ, ডার্মাটোলজিস্ট, চর্মরোগ বিশেষজ্ঞ, অনকোলজিস্ট, ক্যান্সার বিশেষজ্ঞ, গাইনেকোলজিস্ট, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক, অস্থি ও জোড়া বিশেষজ্ঞ, সাইকাইট্রিস্ট, মানসিক রোগ বিশেষজ্ঞ।